তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ব্লগ নিয়ে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, সকাল সকাল তো চলে আসলাম। তো এখন আমি কাজ করব, বিছানা গুছাবো, এগুলোই তো বউদের বাড়ির কাজ, তাই না? তারপরে রান্না করতে যাবো, রান্না করে অনেক কাজ আছে, কাজ সেরে টেরে আমি এক জায়গায় যাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো স্টার্ট করি কাজ, তাই না? তো করতেই হয় প্রতিদিন আমাদের কাজ, না কাজ করলে হবে? শ্বশুরবাড়িতে কাজ করতেই হবে। চলো দেখাই কী কী করবো আরও। রেডি হয়ে গেলাম, এখন যাবো বাপের বাড়ি। তো ভাই নিতে এসেছিলো, মা আর মেয়ে তো আগেই চলে গেছে, এখন আমি যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো তোমরা, তো দেখো। তো বেরিয়ে পড়লাম আমরা, ভাই সাইকেল চালাই যাচ্ছিলো, আমি বসেছিলাম। তো চারপাশটা দেখো, তো যাচ্ছি। তো চলো তোমরা সবাই, তো চলো তাড়াতাড়ি করে যেতে হবে। তো চলে আসলাম, ভাই আমাকে নামিয়ে দিল রাস্তায়, ভাই চলে গেছে, আমি চলে আসলাম। আমি এখন বাড়িতে ঢুকছি। তো আস্তে আস্তে ভাই তো ফেলেই গিয়েছিলো আমাকে, খুব লেগেছে। তো এসে দেখি মা কাজে লেগে পড়েছে। তো মা হচ্ছে উনুন দিচ্ছে বাড়িতে। মা বলেছে হ্যাঁ খুব সুন্দর, দেখো মা খুব সুন্দর উনুন দেয়, আমার শাশুড়ি মা খুব সুন্দর উনুন দিতে পারে। তো আমি বলছি মা কী করছো তুমি? বলে কি উনুন দিচ্ছি। তো রান্না করার তো উনুন নেই, তো রান্নার তো করার উনুন দিতেই হবে। এই কারণেই আমি এসছি। তো বিয়ে বাড়িতে জলসা দিতে চলে এসেছি। তো জলসা সবাই নাচতেছে, সবাই দেখো সবাই দাঁড়িয়ে নাচতেছে, দাঁড়িয়ে আছে, নাচছে, সবাই দেখছে। অনেক লোক এসেছে, বাট আমিও এসেছি এখানে। তো বিয়ে বাড়ি যাবো দেখে রেডি হয়ে গেছি। তো সিম্পলি সেজেছি। তো তাড়াতাড়ি করে মা বলছে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি হও। তো রেডি হয়ে গেছি আমি। তো কেমন লাগছে আমাকে বলো, বলবে সবাই। সবাই বসে আছে এখানে, মেয়ের তো তো চলে এসেছি বিয়েতে। মেয়ের শরীরটা ভালো না, তাও মেয়ে মেয়ে বলে কি মা আমি যাবো, তুই যাবি চল ওষুধ টষুধ খেয়ে টিয়ে। তারপর মেয়েকে নিয়ে আসলাম, আমিও চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তো ওই যে বউ বসে আছে, এবার আমিও ছবি তুলতে যাবো বউয়ের সঙ্গে, সবাই বসে আছে এখানে। তো আমি এখন যাচ্ছি, সবাই তাকে দেখে দেখতেছে আর হাসছে সবাই। তো চলো ওই পিসিমারা বলতেছে ভিডিও করবি না এখানে, আমি বলছি হ্যাঁ করবো, পরে করবো একটু। তো আমি চলে আসলাম বউয়ের কাছে এখন।
তো চলে এসেছি বউয়ের কাছে, এখনও ভিডিও করছি। আর কি করবো বলো, বউ তো ভীষণ লজ্জা পাচ্ছে, তো কথা বলতে যাচ্ছে না। আমি বলো কি বলো, একটু হাই হ্যালো বলো। আর ননদ তো পাগল হয়ে গেছে, বলে কি দিদি এ কী করছো তুমি? আমি যে কী করবো বলো, করতে তো হবে। তো সব লোকজন চলে এসছে, আমি যাচ্ছি প্যান্ডেলের দিকে। প্যান্ডেল বলতে খাওয়ার প্যান্ডেলে সব লোক দেখো, সব প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল, আমি তো যেতেই পারছিলাম না। তো এই যে দেখো, তো যাচ্ছি এখন প্যান্ডেলের, তো ঢুকে পড়েছি প্যান্ডেলে, খাওয়ার প্যান্ডেলে। তো প্রচুর লোক ছিল, লোকে আর জায়গা ছিল না, তো বাবা আগেই রেখেছিল জায়গা। তো এখন আমরা বসবো খেতে। তো চলো সঙ্গে থাকো, তোমরা কি খাচ্ছি দেখাও। তোমার আমার প্রচুর খিদেও পেয়ে গেছিলো, ভাবছি কখন ভাত দেবে আর কখন খাবো, তো দিয়ে দিচ্ছে অবশেষে। তো চপ খাচ্ছি আমি, চপ খেতে খেতে দেখো তরকারি দিয়ে দিচ্ছে, ভাত দিয়ে দিচ্ছে, আর হয়েছে মাংস আর অনেক সবজি ছিল। তো এখন আমি খাচ্ছি। তো দেখো সেই খিদে পেয়েছিলো, প্রচুর খিদে পেয়েছিলো। দেখো কীভাবে খাচ্ছি আমি। তো তোমরা কেউ লোভ টোভ করো না ভাই, আমি খাচ্ছি কিন্তু এখন।